সকলেই চায় সহজে টাকা ইনকাম করতে, সেই কারণে অনেক ব্যক্তি কিন্তু content creation করতে চায় এবং কি ফেসবুক, ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু তারা কয়েকদিন content creation করে বা ভিডিও তৈরি করে তারা হতাশ হয়ে এখান থেকে কিন্তু চলে যায়। অনেকেই কিন্তু দুই মাস, চার মাস, ছয় মাস, আট মাস, এক বছর পর্যন্ত কাজ করে, কিন্তু পরবর্তীতে দেখতে পারে যে ফেসবুকের জন্য ফলোয়ার আসছে না, ভিউজ আসতেছে না, মনিটাইজেশন পাচ্ছে না, এরকম হতাশা নিয়ে কিন্তু তারা ফেসবুক বা ইউটিউব থেকে চলে যায়। কিছুদিন আগে আমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের মুখ থেকে কিন্তু চুয়াল্লিশ লক্ষ টাকার গল্প শুনেছি এবং কি আটত্রিশ লক্ষ টাকার গল্প শুনেছি। তারা কিন্তু অনেকটাই পরিশ্রম করছে, তারপর কিন্তু এই টাকাগুলো অর্জন করতে পারছে বা ইনকাম করতে পারছে। সে আটত্রিশ লক্ষ টাকা বা চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে বলেই আমরা যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে এই content creation শুরু করলাম, এখানে যে আমরা কত বড় ভুল করলাম এটা কিন্তু আমরা নিজেই বুঝতে পারলাম না। কিন্তু আপনি এই জিনিসটা বুঝতে পারবেন দুই চার পাঁচ বছর পরে যে আমি যে সময়গুলো নষ্ট করলাম এই সময়টা আমি এখন আর ফিরে পাচ্ছি না। সেই টাইমে যদি আমার মেন কাজটা ফোকাস করে পাশাপাশি যদি আমি content creation করতাম তাহলে আমার এত বড় ক্ষতি হতো না। আপনারা যারা দেখেন না যে content creation করে তাদের কিন্তু মেন একটা বিজনেস বা যে কোনো একটা ফোকাস থাকে, যেমন পড়াশোনা হতে পারে বা বিজনেস হতে পারে, যে কোনো একটা মেন কাজ থাকে, পাশাপাশি কিন্তু তারা content creation করে। অনেকেই আছে আবার এটা পেশা হিসাবেও বেছে নেয়। তারা পেশা হিসাবে বেছে নিতে পারে, কারণ হচ্ছে তারা কিন্তু সেলিব্রিটি হয়ে গিয়েছে এবং কি ভালো পরিমাণে তারা স্পন্সর পায়, তারা কিন্তু এই স্পন্সর করেই ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারে। আপনি যদি প্রথমে এই content creation করে আপনি যদি সমস্ত কাজ, পড়াশোনা সব কিছু যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি বড় ভুল করবেন। আপনি এখানে ভাববেন না যে আপনি দুই চার ছয় মাস এক বছর কাজ করলেই আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এটা কিন্তু ভুল। এটা আপনি বুঝতে পারবেন দুই চার ছয় মাস বা এক বছর কাজ করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি বুঝতে পারবেন। আমরা কিন্তু ভাই চার থেকে পাঁচটি বছর যাবৎ কাজ করতেছি, অনেক চ্যানেল তৈরি করছি, অনেক পেজ তৈরি করছি, পেজ নষ্ট হয়ে গেছে, চ্যানেল নষ্ট হয়ে গেছে, কপিরাইট পলিসি বা এই পলিসি ওই পলিসি, মানে এগুলো আমাদের শিখতেই কিন্তু অনেক সময় লেগে গেছে। তো আমরা যে এই ভিডিও তৈরি করতেছি, content creation করতেছি, আমাদের কিন্তু মেন একটা ফোকাস আছে, সেটা হলো পড়াশোনা বা বিজনেস, আমাদের কিন্তু ব্যক্তিগত এরকম আছে। তো আমি বলবো আপনারা content creation করলে অবশ্যই আপনাদের প্রধান যে বিষয়টা থাকবে সেটা হলো পড়াশোনা এবং কি বিজনেস, না হয় চাকরি। আপনি চাকরির পাশাপাশি পড়াশোনার পাশাপাশি এগুলো করবেন। আপনি যদি সমস্ত কাজ ছেড়ে দিয়ে এগুলোতে আসেন তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে একটি ভাই আমাকে বলেছিল যে এই সমস্যা হয়। আপনি যদি লাগাতার লেগে থাকেন, আপনার যদি জেদ থাকে, আপনি যদি এখান থেকে অর্থ ইনকাম করতে চান তাহলে আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে। এখানে আপনি ভিডিও আপলোড দিবেন, ভিউ হলে হোক না হলে না হোক, এভাবে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি তাড়াহুড়া করেন আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। তো আমি যে কথাগুলো বললাম আপনারা হয়তোবা এগুলো শুনে ডিমোটিভেট হতে পারেন। আমি ডিমোটিভেট করছি না ভাই, বাস্তবতা তুলে ধরলাম। এখন আপনি মানবেন কি মানবেন না সেটা হলো আপনার ইচ্ছা। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।